আচ্ছা, এখন আমরা দেখব যে ডিপ নিয়ে কীভাবে কাজ করতে হয়।
ঠিক।
হ্যাঁ, ডিপ নিয়ে কাজ করার জন্য আমরা একটা ডিজাইনের মতোই করি যে এইগুলি যে আছে ছবিটা থাকে, আর এইখানে আমরা বাকিগুলো ডিলিট করে দিই। এইগুলি বাসায় গিয়ে প্র্যাকটিস করবেন। H1 paragraph, P লিখলে প্যারাগ্রাফ, এইচ লিখলে হেডিং। তো আমি এইগুলি সবগুলোই ইমেজটা বাদে সব ইয়ে করে দিই। এইখানে ওই যে সিলেক্টর বলছিল এর আগে, যখন আমরা CSS ব্যবহার করব দুই ধরনের সিলেক্টর থাকবে, একটা হলো আইডি, একটা হলো Class. আইডি যখন ব্যবহার করবেন তখন হলো ওই যে আমরা CSS লিখছিলাম না, এইখানে হলো এমনিতে দিছি, বডি নর্মালি থাকে সেই জন্য আমরা বডি দিয়ে স্টাইল ধরা দিছি, যার ফলে ব্লু হয়ে গেছে। যখন আমরা Class হিসাবে দেব তখন আমরা এই মানে এখানে দিলে আমরা বডি না দিয়ে অন্য একটা নাম দিতাম, তখন সেক্ষেত্রে এখানে ডট ব্যবহার করতাম। Class যখন ব্যবহার করবো Class নেম, তখন এটা হবে ডট, ডট দিয়ে শুরু করতে হবে। আর যখন আইডি ব্যবহার করবো তখন হ্যাশ দিতে হবে। আমি দেখাই দিই। সাপোজ আমরা এখন হেডার বানাবো একটা ওয়েবসাইটের, মনে করেন যে হেডার বানাবো, হেডারের লেফট সাইড থাকবে আর একটা রাইট সাইড থাকবে, এটা ডিপ নেব মাঝখানে। তো হেডার ইউজ করলে হলো HTML এর একটা নতুন ইয়ে আসছে, সেটা হলো header, header header close, header ইয়ে হলো। এখন হেডারের মধ্যে আবার Class নিলাম, আমি Class নিলাম এই কারণে যে আমি এখানে ডিজাইন করব। ডিজাইন করার জন্য ওই স্টাইল থেকে আমি স্টাইলে কোড লিখে দেবো, এখানে মানে ডিজাইন হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এই ক্লাসের নেম আপনি ইচ্ছে মতো নিতে পারবেন, ঠিক আছে? Class নেম আপনি কি করতে পারবেন, ইচ্ছে মতো নিতে পারবেন। আমি একটা নতুন Class নাম নিলাম, নেওয়ার পর এইখানে আমি স্টাইল দিয়ে ডিজাইন করবো। স্টাইল দিয়ে ডিজাইন করতে গেলে তো যেহেতু আমরা Class ইউজ করতেছি সেক্ষেত্রে ডট দিয়ে শুরু হবে। ডট ওই যে ওইটা এখানে কল করলাম, মানে হেডার ডিজাইনটা কল করলাম। কল করার পর ওই যে এইখানে এখন কোড দিলে, CSS code দিলে তখন কাজ করবে। এর আগে কি দিছিলাম, কোনো ডট টট দিছিলাম, বডি এইগুলো তো ডিফল্টভাবে থাকে, ওই জন্য ওইগুলোতে দিলে হয়। এই সল লিখলে ডিফল্টভাবে থাকে এইগুলি, তখন ট্যাগগুলো ডিফল্টভাবে থাকে। কিন্তু আমরা হেডার ডিজাইন নিছি, এটা ইচ্ছে মতো নিছি, আপনার ইচ্ছে মতো তখন নিতে পারবেন। নিলে তখন এটা হেডার ডিজাইন আমরা আসলে এইখানে CSS code লিখি উইথ মানে পোস্ত, পোস্ত এটা কত পার্সেন্ট হবে, ঠিক আছে? পোস্ত কাজ করে না, তো যেহেতু আমরা ডিজাইন করতেছি না, ওয়েট দেওয়ার দরকার নেই, ওয়েট না দিলেও অটোমেটিক 100% পেয়ে যাবে, ঠিক আছে? তো এইখানে আমরা কি দেব, ব্যাকগ্রাউন্ড একটা দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ড, এর আগেরটা কি ছিল, ব্লু, তাই না? ব্লুই হয়েছে, এখন রেড দিয়ে দিলাম, দেখি আসে কিনা। তার আগে ওইখানে আমাদের কিছু লিখতে হবে। আমরা একটা হেডার নিয়েছি, হেডারের মধ্যে লেফট সাইডে থাকবে লোগো আর রাইট সাইডে থাকবে কি, মানে কন্টাক্ট আছে, ফোন নম্বর থাকবে। তাহলে লেফট সাইডে ডিপ Class দিলাম হলো লেফট লোগো, ইচ্ছা মতো দিতে পারবেন আপনি, মানে ভাগ করার জন্য মেইন একটা ডিপ থাকবে, ডিপের মধ্যে আবার ডিপ থাকবে, যাতে ডিজাইনটা ভেঙে না যায়, সেক্ষেত্রে আপনাদের ডিজাইন ডিপ ব্যবহার করা হয়েছে। রাইট দিলাম, RST right, এটা ইচ্ছা মতো দিবেন, ঠিক আছে? হেডার। এখন লোগো হটলাইন, তার আগে আমি বডির ব্যাকগ্রাউন্ড তুলে দিই, বডির ব্যাকগ্রাউন্ড আমাদের দরকার নেই, ঠিক আছে? সাদাই থাক, সাদাই ভালো। হেডারও ডিজাইনটা মানে হেডারের ডিজাইনটাও তুলে দিই।
স্যার, আমাদের Class আজকে কতক্ষণ হবে?
2 ঘন্টা করে, 2 ঘন্টা 15-20 মিনিট,
5টা পর্যন্ত?
4:30 পর্যন্ত, 4:30 না শুরু হয়েছে।
4:30।
এখন দেখেন এখানে কিন্তু আমি কি করে দিলাম, সবগুলো সাদাই করে দিলাম। এখন আমরা এখানে একটা ইয়া নিব, স্টাইলে মানে ভাগ করে দেব, লোগো থাকবে লেফটে আর রাইটে থাকবে হলো হটলাইন। এটা কীভাবে করব সেটার জন্য আমাদের কোড লিখতে হবে। কোড লেখার আগে আমরা কি Class নিয়ে নিছি, এগুলো আপনারা আইডিটাও নিতে পারবেন, ক্লাসও নিতে পারবেন। এগুলো বিস্তারিত আলোচনা আমরা CSS এ গিয়ে করব, ঠিক আছে? এখন লেফট লোগো, লেফট লোগো, ওটা ওই অবস্থায় থাক, পরবর্তীতে কোনো ডিজাইন ইয়ে করার জন্য আমাদের কাজে লাগবে। সাপোজ আমরা কত দিলাম, 300 পিক্সেল, মানে ওই লোগোটার ইয়ে হবে, মানে জায়গাটা হবে 300 পিক্সেল, ওয়েট ক্লোন 300 পিক্সেল, মানে এটা এইগুলি হলো CSS এর কোড, কিন্তু আমরা একসঙ্গে শিখতেছি। আর ফ্লোট, ফ্লোট মানে ভাগ করা, আমরা ভাগ করতেছি। মূল একটা ডিপ ছিল, ডিপটাকে আমরা দুই ভাগ করতেছি। দুই ভাগ করার জন্য আমরা ফ্লোট লেফট, লেফট মানে ভাগ করা, এখন লেফটে শো হবে ডিজাইনটা, ঠিক আছে। আর একটা কি Class ছিল, রাইট হেডার, ডট দিতে হবে। কেন ডট দিতে হবে?
Class দিয়ে
Class ইউজ করলে ডট দিতে হয়। এখানে লেফটও রাখতে পারেন। লেফট বলতে কি, মানে অনেক সময় দেখা গেছে যে একটা ডিবের মধ্যে চারটা যদি ভাগ করেন তাহলে লেফট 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 দিয়ে যাবেন, তাহলে ভাগ হয়ে যাবে অটোমেটিক। তা আমরা এখানে যদি দুইটা আছে তো রাইট দিয়ে দিই, রাইট দিয়ে দিই। এখন দেখেন, এখন যদি আমি এটা দেখি তো এটা লেফটে চলে গেছে, এটা রাইটে চলে গেছে। কেন চলে গেছে? আমি ভাগ করছি, ডিপটা আমি ভাগ করছি, ভাগ করছি। এখন আরও এটা সুন্দরভাবে করার জন্য পেডিং ইউজ করতে হবে, ঠিক আছে। এগুলি নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো, পেডিং কি, মার্জিন কি, ঠিক আছে।
আমাদের জন্য
আর একটা হলো স্পান, ওই যে পি প্যারাগ্রাফ করছিলেন না, আর একটা আছে স্পান। স্পান দিয়েও মানে অনেক ক্ষেত্রে কাজ করা হয়েছিল। জি বলেন। তার মানে এখানে একটা ডিপ নিছে, ঠিক আছে। এটা ওনারা কি করছে, ব্যাকগ্রাউন্ড কালার করে দিছে।
কালার করছে ব্ল্যাক করে।
এটা একটা ডিপ নিছে, ডিপ নেওয়ার পর এখানে আবার মানে ডিপের ভিতরে আবার আছে হেডিং আছে, তারপরে প্যারাগ্রাফ আছে, ঠিক আছে। প্যারা পি দিছে, পি এটা একটা প্যারাগ্রাফ, এটা একটা প্যারাগ্রাফ, আর এটা হলো মনে করেন যে হেডিং, ঠিক আছে। দিয়া ওরা ইয়া করছে, ব্যাকগ্রাউন্ড কালার এখানে দিছে, এখানে কি ইউজ করছে, ইনলাইন CSS ব্যবহার করছে। এটাই আবার মনে করেন যে আমরা যে ডিজাইন করতেছি এখানে এক্সটার্নাল হিসেবে ব্যবহার করতে হবে, আগেই ওইটা লাগবে, তো সব জানতে হবে। ডিপের কাজ হলো এটা, ঠিক আছে, বেশি কিছু যাওয়ার দরকার নেই। ডিপ দিয়ে এটা হয়, স্পান দিয়ে ওই রকম হয়। যেমন একটা পি নিলেন, পি শুরু হলো, প্যারাগ্রাফ একটা শুরু হলো, যেমন এটা একটা প্যারাগ্রাফ না, এখানে তো একটা প্যারাগ্রাফ শুরু হয়েছে, তারপরে আর একটা পি ট্যাগ নিছেন, আবার নিচে চলে গেছে অটোমেটিক, ঠিক আছে। প্যারা ফেরা করার জন্য পি ইউজ করা হয়, স্পানও সেম ওই রকম একটা কাজের জন্য।
বাসায় আপনারা এইগুলি দেখে আসবেন, পরবর্তীতে W3 স্কুলে গিয়ে এইগুলি দেখে আসবেন। কেউ যদি মানে ইংরেজি বুঝতে সমস্যা হয়, নিচে এইগুলি আবার বাংলা করতে পারবেন। বাংলা করার অপশন হলো এখানে গিয়ে বাংলা দেবেন, কিন্তু বাংলা দিলে ল্যাঙ্গুয়েজ সব চেঞ্জ হয়ে যাবে, বাংলা হয়ে যাবে। কিংবা আরও অনেক টিউটোরিয়াল আছে, ঠিক আছে। আমি যে টিউটোরিয়ালটা করলাম এটা মানে বাসায় দেখবেন, টিউটোরিয়াল এখানে দেওয়া আছে। শুধু জানতে হবে আপনাদের, এইটুকু বলা হয় হেডার,
মোটামুটি HTML এর ভিতরে
এটা ফুটার,
আর এটা হলো নিচেরটা ফুটার, এটা হলো side bar, left side bar, এদিক দিয়েও রাইটেও থাকতে পারে, ঠিক আছে। এটা হলো মানে ইয়াটা, হ্যাঁ,
প্যারাগ্রাফ,
প্যারাগ্রাফ মাঝখানে।
এই যে এইগুলি প্যারাগ্রাফ, এটা হলো হেডিং, আর মাঝখানেরটা হলো বডির মধ্যে, ঠিক আছে।
আর ওই যে মাঝখানে লন্ডন, প্যারিস, টোকিও, ওটাকে কি বলে? যে এটা বাম পাশে যেটা দিয়েছে, না না,
হেডার,
এটা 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 এটা
বাম পাশে লেফট, এটা কি না ওই এক একটা ইয়ে, ওটা একটা বাটন না কি বলবো ওটাকে?
left side bar, left side bar কোনগুলি?
হ্যাঁ,
এইগুলি তো হলো ইয়া মেনু বার।
মেনু বার বলবো। আচ্ছা আচ্ছা,
এখানে মেনু বার আসবে, ওইগুলো আসবো আমরা, ওইভাবে কীভাবে ডিজাইন করে এগুলি আসবো আমরা। আর রেসপন্সিভ বলতে কি, ওই যে এর আগে বলছিলাম যে মোবাইলে একই ডিজাইন থাকবে, এর আগে তো আলাদা ছিল, এখন কিন্তু নতুন, এটা কিন্তু ছিল না, রেসপন্সিভ এখানে ছিল না আর আগে। রেসপন্সিভ ডিজাইনটা কি, যেমন আমি এটা ছোট করলাম, ব্রাউজারটা ছোট করলাম, ছোট করার পর দেখেন সম্পূর্ণ কিন্তু ইয়া হয়ে গেছে, এই যে পরিবর্তন চেপে গেছে অটোমেটিক, এই যে ইয়া হয়ে গেছে।
পরিবর্তন চেপে গেছে।
এটা কিন্তু মোবাইলের মানে শো হবে, একটা মোবাইল ভিউ আছে, একটা ট্যাবলেট ভিউ আছে, এই ধরনের বিভিন্ন ডিভাইস আছে। ডিভাইসের মধ্যে ডিজাইন কিন্তু আপনার ওই একই CSS দিয়ে মানে বারবার বিভিন্ন ডিজাইনে বিভিন্ন শো হবে। এর আগে আলাদা ছিল যে m.facebook.com, ওটার জন্য আলাদা ছিল একটা ডোমেন, এখন কিন্তু ওইটা না, এখন ডিজাইন ওই একই, ওই আলাদা একটা CSS code দিয়ে ওটা মানে চেঞ্জ করতে হবে। এগুলি নিয়ে পরে আমরা আলোচনা করবো।
আচ্ছা,
এগুলো রেসপন্সিভ জানতে হবে, কারণ এখন রেসপন্সিভ আসছে, আগে রেসপন্সিভ ছিল না, ইউজ করে না, এখন রেসপন্সিভ সব সাইটে রেসপন্সিভ। এটা আপনাদের স্কুলের সাইটটাও কিছুদিন আগে অন্য ছিল, এই মানে পরশু দিন দেখলাম যে এরকম করছে হঠাৎ, ঠিক আছে, করবেই, কারণ নতুন নতুন ডিজাইন টেকনোলজি সবাই পছন্দ করে। Iframes দিয়ে কাজ হবে কি, আপনি যে পেজে ডিজাইন করবেন সেই পেজে যেমন এই যে একটা স্ক্রল বার চলে আসবে এখানে, দেখছেন, এটা হলো আইফ্রেমের কাজ। যেমন এই পেজে অন্য একটা পেজ শো করবেন, অন্য একটা ওয়েবসাইটের ইয়া শো করবেন, কিংবা ওইখানে অন্য কিছু একটা মানে ডিজাইন শো করবেন, সেক্ষেত্রে স্ক্রল বার চলে আসবে, তখন এটা হলো আইফ্রেমের কোড। Iframe উইথ দেওয়া আছে 100%, হ্যাঁ Iframes, এটা দিয়ে Iframes ইউজ করা হয়।
I frame বলে না?
যেমন এইখানে দিছে কি জানেন, এইখানে দিলে আমি এই W3 স্কুলে ক্লিক করছি, যার ফলে এইখানে ওই সাইটটা চলে আসছে। সাইটটা চলে আসার পর এইখানে এই যে ওয়েট হাইট দেওয়া আছে 300 পিক্সেল হাইট আর 100%, হ্যাঁ এখানে শো করছে। এটা হলো আইফ্রেমের কাজ। এগুলো জানতে হবে যে কোনটার কাজ কি।
Iframes এর কাজ কি, এটার কাজ কি, ওটার কাজ কি। কালার নেম আছে বিভিন্ন, রেড আছে, হোয়াইট আছে, কালার নেম। এই যে এইখানে দেখেন ব্ল্যাকের মধ্যে কি আছে, #0000, এটা হলো ব্ল্যাক। আমি এর আগে কি দিয়েছিলাম, ব্ল্যাক দিয়েছিলাম, তাই না? এখন ওইখানে ব্ল্যাক না দিয়ে আমি যদি এটা দিতাম হ্যাশ, এটাও হতো।
তাহলে হয়
এইরকমই দিতে হবে আমাদের। ওই যে কালার কোডের যে কালার স্প্রে দিয়ে অনেক সময় কালার না চিনলে তখন আপনারা এরকম ধরে দিতে হবে। যখন ডিজাইন করবেন ফটোশপে থাকবে, তখন ওইখানে কি কি আছে আপনি তো বুঝতে পারবেন না, এমন কালার থাকতে পারবে বুঝতে পারবেন, তখন ওইটা কি হবে, কালার স্প্রে ধরবেন, ধরলে তখন ওটা দিয়ে এখানে কোড ইয়া করে দেবেন।
কোডটা বসাই দিলে ওই কালার চলে আসবে।
হ্যাঁ, কোডটা বসা। এইখানে অনেক ধরনের আছে, এইগুলি সম্পর্কে আইডিয়া থাকতে হবে, মুখস্থ করার দরকার নেই। এইগুলি কালার মুখস্থ করার দরকার নেই, কালার কোড মুখস্থ করার দরকার নেই, শুধু কয়টা জানলে মানে হোয়াইটের জন্য চারটা, এই যে চারটা না, এই যে ছয়টা এফ আছে, ঠিক আছে, এইগুলি জানতে হবে। এইগুলি হলো কালার কোড। Color Values আছে আরবিজি, আরবিজি তৈরি করা হয়েছে এখানে আটটা রেড, জিতে গ্রিন, তারপরে বিতে ব্লু, ঠিক আছে। কালার কোড আমরা এইভাবেও ব্যবহার করতে পারি, এইভাবেও ব্যবহার করতে পারি। 255-তে হলো ফুল, 0-তে মানে নাই, ঠিক আছে। এখন এইখানে যখন আবার 50 দেবেন তখন একটু চেঞ্জ হলো, এইরকম এইভাবে ইউজ করা যায়। আমরা এইভাবে ব্যবহার করবো না, আমরা কালার কোড এটা হেক্সাডেসিমেল আকারেই ব্যবহার করবো, আর জিবিতে ব্যবহার করব না। অনেক কিছুই শিখলেন আজকে এই পর্যন্তই নাকি? মানে বেশি গেলে আবার সমস্যা।
ঠিক আছে না, এটা ভালো না
কোন পর্যন্ত হলো ব্লক?
কালার পর্যন্ত।